এই যে কেন্দ্র সরকার নতুন ওয়াকফ একটি বিল এনেছে, এই বিলের মধ্যে মূলত কি আছে, কেন্দ্র সরকার কি চাইছে?
দেখুন, আমরা জানি গত আটই আগস্ট কেন্দ্র সরকারে আমাদের সংখ্যা কেন্দ্রীয় সংখ্যালঘু মন্ত্রী Waqf Bill amendment two thousand twenty four এর প্রস্তাবনা করেন। এবারে এই প্রস্তাবনার হঠাৎ আকস্মিক প্রস্তাবনার মানে দরকার কি পড়ল? আমরা জানি যে সুপ্রিম কোর্টের নির্দেশনা অনুযায়ী সেপ্টেম্বরের তিরিশ তারিখের মধ্যেই জম্মু কাশ্মীরে ডেমোক্রেসি ফেরানোর জন্য ওখানকার ভোট সম্পূর্ণ করতে হবে। এছাড়াও ঝাড়খণ্ড, হরিয়ানা এবং মহারাষ্ট্রে ভোট, আগামী বিধানসভা ভোট আছেন, এবং সেই ভোটকে কেন্দ্র করে, সেই ভোটকে নজর রেখে এমন একটা বিল যা দেশের সাম্প্রদায়িক সখ্যতা নষ্ট করতে পারে, সেই বিলের প্রস্তাবনা কেন্দ্র সরকার রেখেছে। তো এই বিলের মোটিভ যদি দেখা যায়, তাহলে এই বিল সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত রাজনৈতিক কারণে, এবং এই বিল ম্যালাইস ইন ল, এবং সম্পূর্ণ ইন্টেনশনটাই কেন্দ্র সরকারের ম্যালাইস।
এই বিলের মাধ্যমে কি মুসলিম সমাজের কোনো লাভ হতে চলেছে নাকি ক্ষতি হবে? বা লাভ হলে কি লাভ বা ক্ষতি হলে কি ক্ষতি?
এখন এই নিয়ে বিস্তারিত আলোচনা প্রয়োজন, কারণ ওয়াকফ সম্পূর্ণ মুসলমান সমাজের নিজস্ব অর্জিত একটি ইনস্টিটিউশন, এবং সেই ওয়াকফ বোর্ডটাকে ধ্বংস করার জন্য মূলত এই বিলটাকে আনা হয়েছে। এবার সেই ধ্বংসটা কি কি কারণে হতে পারে, তার সাংবিধানিক সাংবিধানিক বৈধতা বৈধতা কী কী কারণে চ্যালেঞ্জ হতে পারে, সেটা ডিসকাশনের বিষয়। আমরা দেখছি নতুন ওয়াকফ বিলে ওয়াকফ অ্যাক্ট নাইনটিন নাইনটি ফাইভের সেকশন ফর্টিকে ওরা সরিয়ে দিচ্ছে, সম্পূর্ণ রিপিল করছে। এই সেকশন ফর্টিতে কি ছিল? এই সেকশন ফর্টিতে ওয়াকফ বোর্ডের উপরে সম্পূর্ণ ক্ষমতা ন্যস্ত ছিল যে waqf board কোনো পার্টিকুলার প্রপার্টিকে তারা ওয়াকফ প্রপার্টি হিসেবে ডিক্লেয়ার করতে পারতো। এই সেকশনটাকে সরিয়ে দেওয়ার ফলে সেখানে ওয়াকফ বোর্ডের পরিবর্তে সেই ক্ষমতাটাকে জেলা শাসককে ন্যস্ত করা হচ্ছে, এবং জেলা শাসক এই এখন থেকে বর্তমান পরিস্থিতি থেকে জেলা শাসক শাসক ডিসাইড করবে যে কোনো পার্টিকুলার প্রপার্টি ওয়াকফ কি ওয়াকফ না, এবং জেলা শাসকের যে ডিসিশন, সেই ডিসিশনটাই ফাইনাল হবে। জেলা শাসকের ডিসিশনকে স্টে করতে পারবে না ট্রাইব্যুনাল। অর্থাৎ
আচ্ছা, জেলা শাসক কি নিরপেক্ষভাবে সেই জায়গায় কাজ করতে পারে বা করবে?
সেটাই প্রশ্ন। জেলা শাসক অ্যাপয়েন্ট করছে সেন্ট্রাল গভর্নমেন্ট, সেই সেন্ট্রাল গভর্নমেন্টের অ্যাপয়েন্টে একজন কর্মী সে ডিসাইড করবে যে ওয়াক যে প্রপার্টিটা ডিসপিউটেড সেটা ওয়াক প্রপার্টি নাকি সেন্ট্রাল গভর্নমেন্ট প্রপার্টি। তাহলে স্বাভাবিকভাবেই জেলা শাসক বায়াস হতে বাধ্য হবে সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ হয়ে, এবং তার আদেশকে, তার ফাইনাল আদেশকে ট্রাইব্যুনাল চ্যালেঞ্জ করতে পারছে না। তার মানে কি আপনি অ্যাডমিনিস্ট্রেশনকে আপনি কোয়াসি জুডিশিয়ালি অর্থাৎ ট্রাইব্যুনালের উপরে রাখছেন, তার মানে আপনি ভারতবর্ষের সেপারেশন অফ পাওয়ার থিওরিটিকে মেনটেন করছেন না। প্রশাসন কখনো জুডিশিয়ারির উপরে হতে পারে না। তো এটা হলো মেন বিষয় সেকশন ফর্টি।
তো প্রধানমন্ত্রী যে বলেন সবকা বিকাশ, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, তাহলে সবকা বিকাশ কোথায় হচ্ছে যদি পার্টিকুলারলি এই ওয়াকফ বোর্ডের সম্পত্তি থেকে মুসলিমদেরকে বঞ্চিত করা হয় বা সেখানে একটা পরিকল্পনা বা চক্রান্ত করা হয়, তাহলে সবকা বিকাশ কোথায় হচ্ছে?
দেখুন, এই আপনি যদি বিলটাকে মনোযোগ দিয়ে পড়েন তাহলে আপনি দেখতে পাবেন যে সবকা বিকাশ এখানে ভাওতামি ছাড়া কিছুই না। কারণ বিলে বলা হচ্ছে যে বিল লাগু হওয়ার উইদিন সিক্স মান্থস আপনাকে যত ভারতবর্ষে ওয়াকফ প্রপার্টি আছে তাদেরকে তাদের রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে উইদিন ছ মাস, বা যাদের মানে
মানুষ তো পাঁচ বছর দশ বছর দৌড়েও তার কাগজপত্র ঠিক করতে পারে।
অবশ্যই অবশ্যই সেখানে ছ মাসের মধ্যে এই বিপুল ওয়াকফ সম্পত্তি রেজিস্ট্রেশন কিভাবে সম্ভব? তার মানে এর দ্বারাই প্রমাণ হচ্ছে যে ওয়াকফ বিলটা সম্পূর্ণভাবে ম্যালাইস।
আচ্ছা, এই যে ওয়াকফ সম্পত্তি অ্যাকচুয়ালি এটা কি একটু যদি বুঝিয়ে বলেন, অনেক দর্শক বন্ধুরা বুঝতে পারবেন না যে এই সম্পত্তিটা কি, কোথা থেকে এলো, একটা ধর্মনিরপেক্ষ দেশে মুসলিমদের আলাদাভাবে সম্পত্তি, বিষয়টা কি?
এর ভারতবর্ষে তো মুসলিম পার্সোনাল ল আছে এবং মুসলিম পার্সোনাল ল অনুযায়ী আপনি ওয়াকফে যদি উৎপত্তিগত কারণ দেখতে চান তাহলে ওয়াকফ সাধারণত করা যায় তিনটে কারণে, পায়াস, রিলিজিয়াস এবং চ্যারিটেবল পারপাসের কারণে, এবং সেটা উইদিন ইসলামিক টেনেন্টের মাধ্যমে। ঠিক আছে, যে ইসলাম যে পায়ে যেটাকে পায়াস বলে ঘোষিত করে, যেটাকে রিলিজিয়াস ঘোষিত করে বা যেটাকে চ্যারিটেবল বলে ঘোষণা করে, সেক্ষেত্রে আপনি ওয়াকফ করতে পারবেন। এবারে উৎপত্তি যদি আপনি ইসলামিক হিস্ট্রি দেখতে যান তাহলে আমরা জানি যে দ্বিতীয় খলিফা ওমর যখন জাঙ্গে খাইবার হয়, খাইবার যুদ্ধে জেতার পরে একটা বিপুল পরিমাণ সম্পত্তি খলিফা ওমরের হাতে আসে এবং সে তখন প্রফেটের কাছে পরামর্শ নেন যে সে এই জমিটা ধর্মের জন্য বা রিলিজিয়াস কারণে দান করতে চায়।
তাহলে ওয়াকফ মানে তাহলে দান এক কথায়।
তখন একদম সম্পূর্ণ পায়াস, রিলিজিয়াস এবং চ্যারিটেবল পারপাসের জন্য দান।
তো মূলত এই ওয়াকফের সম্পত্তি নিয়ে মুসলিম সমাজে কি কাজে লাগে?
ওয়াক সম্পত্তি নিয়ে কাজে লাগে বলতে যেহেতু নিজস্ব অর্জিত, নিজস্ব ওয়াক, একটা মুসলমান ধর্মাবলম্বী মানুষ তারা মৃত্যুর আগে তার প্রপার্টির কিছু পরিমাণ সে দান করে যাচ্ছে, সে পরলোকের কথা ভেবে, এবং সেই সম্পত্তিটা কি কাজে ব্যবহার হচ্ছে? দানের কাজে এবং মানুষের চ্যারিটির কাজে ব্যবহার হচ্ছে সাধারণত। তাহলে এটা সম্পূর্ণ মুসলমানদের অর্জিত, সম্পূর্ণ সংখ্যালঘু সম্প্রদায়ের অর্জিত।
এবং দেখা গেল যে সেই বিলের মধ্যে শোনা যাচ্ছে যেটা, যে সেখানে অমুসলিমরাও এই কমিটির মধ্যে থাকতে পারবে, এটা কত না আইনসম্মত?
দেখেন, এই জিনিসটা নতুন না, এটা আগে ইমপ্লাইডলি ছিল, এখন এক্সপ্রেসলি করা হয়েছে। এখন ব্যাপার হচ্ছে যেহেতু ওয়াকফ সম্পূর্ণ মুসলমানদের নিজস্ব ব্যাপার, নিজস্ব রিলিজিয়াস ব্যাপার, যার অধিকার আর্টিকেল টোয়েন্টি সিক্স ভারতীয় মুসলমানদেরকে এবং সমস্ত ধর্মাবলম্বী মানুষকে দিয়ে থাকেন যে তারা নিজস্ব প্রপার্টি এস্টাবলিশ এবং অ্যাডমিনিস্টার অ্যাডমিনিস্টার করতে পারবে। সেখানে এই যে দখলদারি, দুজন নন মুসলিমকে ঢোকানো, সেটা সম্পূর্ণভাবে হটকারিতা এবং জোর দখলদারি। কারণ এর সম এই ওয়াকফেরই আপনি যদি সমসাময়িক বা সমান স্তরে হিন্দু সমাজের হিন্দু এন্ডোমেন্ট অ্যাক্ট দেখেন, যেটা তামিলনাড়ু বা কর্ণাটক বা বিভিন্ন রাজ্যে যার স্থাপনা আছে, সেখানে কিন্তু ওই এন্ডোমেন্টে কোনো রকম হিন্দু সম্প্রদায় বাদে কোনো রকম কোনো নন হিন্দু সম্প্রদায়ের মানুষকে কিন্তু সেখানে যোগদান করতে দেওয়া হয় না। এমনকি ওই হিন্দু ডেফিনেশন যেটা আসে সেখানে আর্টিকেল টোয়েন্টি ফাইভের যে ডেফিনেশন, অর্থাৎ হিন্দু বলতে আমরা জেন, খ্রিস জেন, বুদ্ধিস্ট এবং শিখদেরকে যে ইনক্লুড করা হয়, সেখানে কিন্তু এন্ডোমেন্টের ক্ষেত্রে কিন্তু সেটা ইনক্লুড করা হয় না। তার মানে আপনি কনস্টিটিউশনের যে ডেফিনেশন সেটাও আপনি ফলো করছেন না হিন্দু এন্ডোমেন্টের অ্যাক্টের ক্ষেত্রে। মুসলিম তো দূরের কথা, আপনি সেখানে জেন বুদ্ধিস্টদেরকে স্থান দিচ্ছেন না, তাহলে আপনি মুসলমান পার্সোনাল লয়ে মুসলিমদের ব্যক্তিগত পরিসরে আপনি কিভাবে ঢুকতে পারেন? তো
আমরা দেখতে পেলাম যে পার্লামেন্টে ইন্ডিয়া জোটের বেশ কিছু দল, তৃণমূল কংগ্রেস, কংগ্রেস বা এসপি, এবং আপনার আরও এআইএমআইএর পক্ষ থেকে ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি, তারা এই বিলের বিরোধিতা করেছে। এবং মুসলিম সমাজ বা মুসলিম সংগঠনের এই মুহূর্তে করণীয় কি, বা আপনারা আইনজীবী হিসাবে কি ভাবছেন?
দেখুন, আইনজীবী হিসেবে বা মুসলিম সমাজের করণীয় যদি কি বলতে চান, তাহলে পথে নামা ছাড়া কোনো উপায় নেই। কেন উপায় নেই? আপনি একটা বিল আনছেন, যেই বিলের মাধ্যমে আপনি প্রথমে প্রপার্টি যে আগে আগে কি হতো, আগে যখন কোনো
মানে একবার যদি বিলটা চলে আসে তাহলে আইনি লড়াইয়ের আর জায়গা নেই।
না, অবশ্যই আইনি লড়াইয়ের জায়গা আছে, তার জন্য জুডিশিয়ারি আছে, কিন্তু একটাই অনেক ক্ষেত্রে জুডিশিয়াল পাওয়ারকে লাগু করছে। আপনি যেটা দেখছেন, আগে কি হতো, সেকশন ওয়ান জিরো এইট অ্যাক্টের মাধ্যমে, ওয়ান জিরো এইট এ অ্যাক্টের মাধ্যমে, ওয়াকফ অ্যাক্টের মাধ্যমে যে ওয়াকফ বোর্ডকে বা ওয়াকফ অ্যাক্টটাকে আপনার ওভাররাইট করতে পারতো না কোনো স্পেশাল ল। এখন অন্য স্পেশাল ল দ্বারাই ওয়াকফ অ্যাক্টকে আপনি ওভাররাইট করতে পারছেন। তার মানে এখানে ওয়াকফ অ্যাক্ট যেটা আসছে তাকে আপনি ভীষণভাবে লঘু করে দিচ্ছেন, ঠিক আছে। তাছাড়া এটা আছে ওয়ান জিরো এইট এভিকিউ প্রপার্টিকে ডেফিনেশন ডিফাইন করে, মানে ফোরটিন আগস্টের আগে, নাইনটিন ফর্টি সেভেন ফোরটিন আগস্টের আগে যারা পাকিস্তান চলে যায় তাদের যে প্রপার্টি এদেশে থেকে গিয়েছে, তারা যদি তার চলে যাওয়ার আগে ওয়াকফ করে যায়, কিংবা তারা যদি তাদের দেশে থাকা এদেশে থাকা কাস্টোডিয়ানদেরকে এটা ইনস্ট্রাকশন দেয় যে পার্টিকুলার প্রপার্টিকে তোমরা ওয়াকফ করে দেবে, সেই প্রপার্টিটা ওয়াকফ হিসেবে এতদিন গণ্য হয়ে আছে, কিন্তু সেই অ্যাক্টটাকে সম্পূর্ণভাবে রিপিল করে দিচ্ছে, সেই প্রভিশনটাকে সম্পূর্ণভাবে হটিয়ে দিচ্ছে। তাহলে বিপুল পরিমাণে একটা সম্পত্তি মুসলমানের হাত দিয়ে এবং বোর্ডের হাত দিয়ে চলে যাচ্ছে। এছাড়া আগে কি হতো, ওয়াকফের ফাইন্যান্সিয়াল ফাইন্যান্সিয়াল স্টেবিলিটিটা কিভাবে শেষ করা হচ্ছে, এর আগে এই বিল প্রস্তাবনার আগে আপনার যখনই কোনো ওয়াক ওয়ান জিরো এইটের মাধ্যমে যখনই কোনো ওয়াকফ প্রপার্টি ডিসপিউটেড থাকতো, যেই পার্টিকুলার প্রপার্টিটা ওয়াকফ কিনা সেটা ডিসাইড করার ক্ষমতা ওয়াকফ বোর্ডের থাকতো, এবং ওই পার্টিকুলার প্রপার্টিটা যতদিন না পর্যন্ত ডিসপিউশন ডিসপিউটটা খতম হচ্ছে ততদিন ওয়াকফ প্রপার্টি হিসেবে গণ্য হতো। এখন কি করা হবে যে ডিসপিউট যতক্ষণ না শেষ হচ্ছে ততদিন ওটা ওয়াকফ প্রপার্টি হিসেবে গণ্য হবে না। তার মানে আপনি একটা যে কোনো প্রপার্টির উপরে একটা সিভিল স্যুট করে দিন ওয়াকফ প্রপার্টির উপরে, করে দশ বছর ধরে পনেরো বছর ধরে মামলা চালান এবং সেটা ওয়াকফ প্রপার্টি হিসেবে গণ্য হবে না। তো এটা একটা ভয়ঙ্কর পরিস্থিতি বোর্ডের জন্য। এছাড়াও বোর্ডের ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি খতম করার জন্য আগে যে কোনো পার্টিকুলার ওয়াকফ প্রপার্টি উপরে যদি বার্ষিক আয় সাত হাজার পাঁচ হাজারের বেশি হতো, তার সেভেন পার্সেন্ট বোর্ড পেত, সেটা কমিয়ে ফাইভ পার্সেন্ট করা হচ্ছে। তাহলে এখানে আপনি সম্পূর্ণভাবে ওয়াকফের ফাইন্যান্সিয়াল স্টেবিলিটিটাকে নষ্ট করে দিচ্ছেন। এই নতুন বিলে section three section three clause nine sub clause R এ ওয়াকিফকে যে অ্যানি পার্সনের ডেফিনেশনকে চেঞ্জ করা হয়েছে, অথবা আমরা বলতে পারি অ্যাড করা হয়েছে। এই অ্যানি পার্সনে ওয়াকিফকে অ্যাড তখনই করা হবে, যে ওয়াকফ করবে তাকে অ্যাড তখনই করা হবে যে পাঁচ বছর মুসলিম বা ইসলামকে প্র্যাকটিস করছে। মানে আপনি পাঁচ বছর যদি মুসলিম প্র্যাকটিসিং মুসলিম না হন তাহলে আপনি ওয়াকফ করতে পারছেন না। তার মানে পরবর্তীতে কেউ যদি ওয়াকফ করে তাহলে আপনি পরবর্তীতে বলতে পারবেন যে লোকটা প্র্যাকটিসিং মুসলিম ছিলই না, তাহলে শুধুমাত্র প্র্যাকটিসিং মুসলিম ছিল না বলে দেখিয়ে আপনি বিশাল পরিমাণ সম্পত্তির একটা এখতিয়ার আপনি নিতে পারছেন। এছাড়া আগাখানি আর বোহরাদেরকে নতুন করে ওয়াকফ বোর্ডে অ্যাড করার কথা বলা হচ্ছে এবং তাদের জন্য ডিফারেন্ট waqf board করার কথা বলা হচ্ছে। এর আগাখানি বোহরা কারা? আগাখানি বোহরা হলো শিয়াদের, শিয়া সেক্টের সাবসেক্ট। শিয়াদের মেনলি তিনটে সেক্ট আছে, ইতনা আশারি, জাইদি আর ইসমাইলি। এই ইসমাইলি শিয়াদেরই একটা সাবসেক্ট হচ্ছে আগাখানি বা বোহরা। এরা হচ্ছে সম্পূর্ণ বিজনেস কমিউনিটি। এখন যেহেতু অলরেডি শিয়াদের জন্য একটা ওয়াকফ বোর্ড আছে, আমরা জানি শিয়া ওয়াকফ বোর্ড, সুন্নি waqf board, সেখানে এদের ওয়াকফ বোর্ডটা পৃথকভাবে করাটা কতটা জরুরি। এরপরে তাহলে সুন্নিদের মধ্যে যারা হানাফি আছে, যারা হাম্বেলি আছে, যারা শাফি আছে, তারা যদি দাবি করে বসে যে তাদের ডিফারেন্ট ডিফারেন্ট ওয়াকফ বোর্ড লাগবে, তাহলে এই ওয়াকফ বোর্ডের বা ওয়াকফের ভ্যালিডিটিটা কতটা থাকবে?